এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি হইছস গিয়া গুমরা হ গুমরা ওসলা গুমরা ওসলা গুমরা ওলা গুমরা। আগে।
খান সাহেব হুজুরের কিছু হলে গোটা বাংলাদেশে দাবানলের আগুন জ্বলবে, ঠিক কিনা জোরে বলে? হে মুসলমান, আমরা কোনো বাতিলের সাথে অতীত আতাত করি নাই, বর্তমানেও করব না, ভবিষ্যতেও করব না, ঠিক কিনা বলে? নুরুল ইসলাম খান সাহেব হুজুর রেজাউল করিম আবরার এবং আলী হাসান উসামা সাহেবকে মওদুদী বলে একটি কথা বলছে, যার কারণে গোটা বাংলাদেশে আমার বাটি বাংলার সূর্য সন্তান খান সাহেব হুজুরকে বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমার সুনামগঞ্জের বাটি বাংলার সূর্য সন্তান আল্লামা খান সাহেব হুজুর হুজুরেরকে হুমকি ধুমকি দিবে, আমাদেরকে হুমকি ধুমকি দিবে, আর আমরা হক কথা বন্ধ করে দিব। আমি সম্পূর্ণ খান সাহেব হুজুরের বক্তব্যের সাথে একমত পোষণ করে বলতে বলতে চাই, খান সাহেব হুজুরের কিছু হলে গোটা বাংলাদেশে দাবানলের আগুন জ্বলবে, ঠিক কিনা জোরে বলে? হে মুসলমান, আমরা কোনো বাতিলের সাথে অতীত আতাত করি নাই, বর্তমানেও করব না, ভবিষ্যতেও করব না, ঠিক কিনা বলে? আমি রাজনৈতিক অঙ্গনে কোনো কথা বলবো না, তবে দুঃখের সাথে এটি আমি বলি, আমাদের যে একটা ঐক্যের একটা জায়গা ছিল, ঐক্যের মধ্যে ফাটল যেই বা যারা ধরাইছে, ভারতের গোলামি করবে আর আমরা তাদের সাথে ঐক্য করবো, এটা হইতে পারে না, ঠিক কিনা বলে? যার মাধ্যমেই ফাটল হইছে, একজন আরেকজনকে সম্মান দেখাইতে পারছে। তুমি আমি কিউবুট মুজাহিদ, আমি আপনি বড়দের ব্যাপারে গালাগালি করি, আমি লেখালেখি করি, এই অথরিটি তোমাকে দিয়েছে কে? এই এই ধরনের ফেসবুক মুজাহিদ যারা আছে, যারা এক দলকে হাইলাইট করার জন্য আরেক দলকে ঘাইল করার জন্যে আপনারা গালাগালি করতেছেন, আপনাদেরকে বলি, আপনারা গালাগালি তারা তারা জায়গাতে ঠিক আছে, কিন্তু আপনি যা আপনার জায়গা থেকে এই যে এমন একটা কাণ্ড করে করতেছেন, আপনি গালাগালি করতেছেন, এই গালাগালি করে আপনারা জাতিকে বিভ্রান্ত করতেছেন। এই গালাগালির মধ্যে সমাধান না, বসন বসার মধ্যেই সমাধান।